CPA dating মার্কেটিংয়ের টপ রেটেড একটা অ্যাকাউন্ট, সেটা হচ্ছে যে Lospollos। তো লসপোলসে আপনার অনেক রকম অফার আছে, যেমন স্মার্ট লিঙ্ক আছে কিংবা আপনার সিঙ্গেল অফার আছে। তো এইটা আপনার স্মার্ট লিঙ্ক অফার। তো এই অফারটা আমার রেভিনিউ শেয়ারের একটা ডোমেন নেওয়া আছে এবং এইখান থেকেই ব্যালেন্সটা। তো এইখানে আপনার কিছুদিন যাবৎ কাজ করা হয় নাই। তো এখানে দেখেন আপনার চারটা কনভারসেশনে আপনার 11 প্রায় $12 মতন এবং $8.5 USA থেকে এবং $3.5 মতন আপনার কানাডা থেকে কাজ করা ছিল। তো আজ আমরা দেখব Lospollos অ্যাকাউন্টে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি এবং কিভাবে অ্যাকাউন্ট পাবো সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং দেখব যে কিভাবে অ্যাকাউন্ট করতে পারি। তো প্রথমে আমরা অন্য একটি ব্রাউজারে যাব এবং Lospollos নামে সার্চ দেব এবং আমরা যদি এই যে appaying.com যদি যাই, লসপোলসের রিভিউ দেখার জন্য আমরা যদি যাই, একটু লোড নিচ্ছে। এই যে দেখেন 304টা রিভিউ এবং সব কিছু আপনার 4 point offer 4.96 rating এবং পে আউট 4.95, সব কিছু আপনার অনেক হাই। এবং এইখানে আপনার CPL CPS offer দেয়, ঠিক আছে, মানে আপনার কস্ট পার লিড এবং কস্ট পার সেলস এর অফার ওনারা দেয়। তো এখানে দেখেন উইকলি পেমেন্ট 7 দিন পর পর $100 পেমেন্ট এবং এখানে পেপালে নিতে পারবেন, ওয়াইজে নিতে পারবেন, ওয়েব মানিতে, বিটকয়েন, পারফেক্ট মানি, এগুলো সব কিছুই বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং এইখানে রিভিউ দেখেন, এনার কাজ দেখেন। তো আপনার এনার কাজ একটা কান্ট্রি থেকেই, এই যে এম এই কান্ট্রি, এইটা থেকেই $104, ঠিক আছে। এইরকম আপনার এটা জুন মাসের 11 তারিখে পোস্ট করছে, মানে এটা খুব রিসেন্ট এগুলো কাজ করা এবং এইখান থেকে পেমেন্ট উঠানা। তো আমরা এখন দেখব কিভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি। তো লসপোলসে গেলাম, সার্চ দিলে এরকম অপশন আসবে এবং এইখানে দেখেন সাইন আপ অপশন। তো সাইন আপ অপশনে ক্লিক করলাম।
তো এইখানে একটা ইউজার নেম চাচ্ছে, তো একটা ইউজার নেম দিয়ে দিলাম আমি আমার মতন, এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং ইমেল চাচ্ছে। আমাদের এখানে যে মেলটা আছে সেই মেলটা দিব। হ্যাঁ, এই মেলটা আছে, তো এই মেলটা কপি করলাম এবং এখানে দিব, এবং এইখানে টেলিগ্রাম দেবেন, কারণ এখন স্কাইপি মোটামুটি বন্ধ, তো টেলিগ্রাম ব্যবহার করবেন। তো নাম্বার দিলাম এবং এখানে ট্রাফিক এইখানে ইমেল মার্কেটিং দিলাম এবং traffic source social media, এবং এইখানে দেব ক্লিক ডিলার। আমরা কোন DELEAR, sorry, click dealer, এবং এখানে গুগল, এবং এখানে সাইন আপে ক্লিক করলাম। তো এইখানে অ্যাকাউন্ট আমাদের কমপ্লিট, এবং এইখানে আপনার একটা মেল যাবে, মেলটা কনফার্ম করতে হবে, মেল কনফার্ম এবং গো লগ ইন। এইখানে লগ ইন করলাম এবং এখানে আমাদের একটা ডেমো অ্যাকাউন্ট দেখাচ্ছে, যেখানে $290 আর্নিং দেখাচ্ছে, ঠিক আছে। তো এখন আমাদের কাজ কি, এখন বায়ার নিচ থেকে আপনাদের টেলিগ্রাম যে নাম্বার দিয়েছেন সেই টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করবে এবং সেখান থেকে কিছু ইনফরমেশন চাবে, যেমন আপনি কোথায় কাজ করছেন বা কি কি কাজ করছেন, এরকম কিছু প্রুফ চাইবে। এগুলা সব কিছু সাবমিট করলেই এখানে আপনার ডেমো অ্যাকাউন্ট থেকে লাইভ অ্যাকাউন্টটা শো করবে এবং এইখান থেকে আপনি স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করতে পারেন। Dating, iGame, casual dating, এগুলো সব কিছু নিয়ে কাজ করতে পারেন। তো ভালো থাকবেন, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।